হ্যালো, আশা করি সবাই ভালো আছেন। অনেকক্ষণ ধরে, যখন ফ্রি সময় ছিল, অনেকক্ষণ ধরে বাংলাদেশের আজকের যেই মহাযজ্ঞ সেটা দেখতেছিলাম আর চিন্তা করতেছিলাম আসলে মানে কি হচ্ছে, কি হবে। সো একটা কথা আমার কাছে মনে হলো, সেটা হচ্ছে আমরা জাতি হিসেবে দুর্ভাগা বলা চলে। সেটা যদি আমরা 1757 সালের পলাশী যেই পরাজয়, সিরাজউদ্দৌলার যে পরাজয়, সেই পরাজয়ের মধ্যে দিয়ে আসলে আমরা শুধু ঘসেটি বেগম বা মুসলিম যেই যারা ছিল তাদের নামটাকে আমরা উচ্চারণ করলেও উমিচাঁদদের কথা আমরা উচ্চারণ করি না। মানে ষড়যন্ত্রের বীজটা তখন থেকে, অথবা যদি এর পূর্বে যাওয়া হয়, আমার মনে আছে ভারতবর্ষে বাংলার মুসলমানদের ইতিহাস, ওই বইতে ব্যাখ্যা আছে, অথবা উইলিয়াম হান্টার আরেকটা বই আছে, যেখানে ইংরেজ শাসনদের যেই অবস্থা, তৎকালীন মুসলমানদের যেই আন্দোলন সংগ্রাম ইংরেজ শাসকদের বিরুদ্ধে, ওই বিষয়গুলা উঠে আসছে। ওখানে একটা জিনিস উল্লেখযোগ্য, সেটা হচ্ছে মাদ্রাসা শিক্ষা ব্যবস্থার একটা দিক ছিল, আরেকটা দিক ছিল, তিতুমীরের বিষয়টা একটু উল্লেখ করতে চাই। সেটা হলো তিতুমীরকে যখন তিতুমীরের সৈন্যরা সব নিহত হয়ে গেল, তিতুমীরের পাশের কেল্লা ভিতরে তিতুমীর অবস্থান করতেছে, তো ইংরেজ সৈন্যরা একজনকে পাঠালো যে তিতুমীরকে সারেন্ডার করতে বলো। কিন্তু বইতে এভাবেই উদ্ধৃত দেয়া আছে যে যাকে পাঠানো হয়েছে সে একটা হিন্দু ছিল। ওই হিন্দু এসে কি বলছে, কোনো একটা কথোপকথন ছিল, কিন্তু সে ওখান থেকে ব্যাক গিয়ে সে সরাসরি বলল যে তিতুমীর আত্মসমর্পণ করবে না এবং তিতুমীর লড়াই চালিয়ে যাবে, এরকম একটা ব্যাপার। সো তারপরে হচ্ছে গোলার আঘাতে তিতুমীর শহীদ বরণ করলো এবং তিতুমীরের যেই বাংলার বীর মুসলমানদের যেই বীর, প্রত্যেকটা স্কুল পড়ুয়া বাচ্চারাই তিতুমীরের নাম শুনছে, ডিপলি না জানলেও। মানে তখনও তিতুমীরের এটাকেও একটা হত্যা আমরা বলতে পারি যে তাকে হিন্দুদের ষড়যন্ত্রের অংশ বিশেষ যেখানে তাকে হত্যা করা হয়েছে। অথবা এটা অন্যভাবে হইতে পারতো যে নেগোসিয়েশনে যেতে পারতো বা কোনো কিছু একটা, বা সেটা না হয়ে তাকে অ্যারেস্ট করতে পারতো, তাকে সরাসরি গোলার আঘাতেই নিজের জীবন দিতে হয় ইংরেজ সৈন্যদের হাতে। তারপর হলো 1757 সালের পলাশী, সেখানে সেম অবস্থা। মানে আমরা আমাদের হিন্দু বাংলা বাঙালি বলে আমরা অনেক প্রাউড ফিল করি আমাদের সংস্কৃতি আমার, কিন্তু ইন্টারনালি আমরা কত বেশি যে ডিভাইড, এটা আসলে বলার অপেক্ষা রাখে না। সেটা 1757 সালে আরও একবার পরিষ্কার যে শুধুমাত্র ঘসেটি বেগম নয়, উমিচাঁদ, তারপর আরও কিছু নাম আছে, এরা সবাই মিলেই হচ্ছে কি মীরজাফর। আমরা সবাই কিন্তু সবাই মীরজাফর বলি, মীরজাফর একটা গালির মতো রেওয়াজ হয়ে গেছে। অন the other hand, এর চাইতে বড় উল্লেখযোগ্য সংখ্যক যারা ছিল কি রায় বল্লভ, উমিচাঁদ বা ওরা কিন্তু ওদের নামগুলো এভাবে উচ্চারিত হয় না। মানে ঠিক একই রকমভাবে যেভাবে মানে মধ্যযুগীয় বলা হচ্ছে সবচেয়ে বেশি সাহিত্যের বিকাশ ঘটছে, বড় বড় সাহিত্য বিশারদ জন্মগ্রহণ করছে, কিন্তু বামপন্থী যারা তারা এই বিষয়টাকে সম্পূর্ণ আড়াল করার জন্য বলা হয়ে থাকে যে মধ্যযুগটাকে তারা অন্ধকার যুগ বলে। মানে তখন কেন? তখন হচ্ছে মুসলমানদের যে যুগটা ছিল সেটাকেই মোটামুটি কি করার জন্য, মানে ডেকে দেওয়ার জন্য এই কথাগুলো আসলে বলা হয়। এবং এটা আমরা যুগের পর যুগ আমরা এটা খেয়ে যাচ্ছি। তো 1757 সালে সেম একই অবস্থা। মানে আমরা আমাদের 200 বছরের জন্য আমরা কি করলাম? আমরা আমাদের ক্ষমতা হারালাম। তারপর কি হলো? তিতুমিরের বিষয়টা গেল। তারপর 1947 সালে সেম আরও একটি অবস্থা, যে বলা হয় 1947 সালে ভারত পাকিস্তান দ্বিজাতি তত্ত্বের ভিত্তিতে ডিভাইড হওয়ার কয়দিন, কেউ বলতেছে 13 দিন, কেউ বলতেছে 29 দিনের মাথায় আমরা এখানে তমদ্দুনে মজলিস গঠন করলাম, ভাষার জন্য আলাদা একটা সংগঠন করলাম। মানে এই ব্যাপারগুলোও হচ্ছে আরও একটা ষড়যন্ত্রের অংশ বিশেষ যে এটাকে আরও একবার ভাঙতে হবে। বাট এই সব কিছুর মূলেই কিন্তু একটা হিন্দুয়ানি গ্রুপ বা আমরা এখন বলতেছি র, এটা আসলে তখন থেকেই চলে আসতেছে। আমাদের জাতিগতভাবে কীভাবে কত বেশি ডিভাইড করা যায়, কত বেশি আলাদা করে রাখা যায়, ওই চিন্তা থেকেই হচ্ছে একটা রাষ্ট্র, মানে একটা রাষ্ট্র জন্মগ্রহণ করল, জন্মগ্রহণ করার এক মাস না যাইতে আমরা এখানে সেখানে আবার ভাষাগত পার্থক্য নিয়ে কথা বলতেছি। তো সো আরবিক সাহিত্যের উল্লেখযোগ্য সংখ্যক আমাদের মাদ্রাসাগুলোতে এখনো উর্দুই বলা, উর্দুর যেই বইগুলো সেগুলাই পড়ানো হয়, স্পেশালি কাওমি মাদ্রাসায়। কোরআন হাদিসের যে বিকাশ হয়েছে বা আমাদের উপমহাদেশে এখানে উর্দুতেই এই বিষয়গুলো বিকশিত হয়েছে। তো এই বিষয়টা থেকে মুসলমান জনগোষ্ঠীটাকে আবার আলাদা করে দিয়ে ফেলার জন্য ভাষাগত একটা মানে পার্থক্য দিয়ে নিজেদের ভিতরে একটা সমস্যা তৈরি করে ফেলার জন্য তখনই আরেকটা সংগঠন তৈরি হয়। মানে ডিভাইড অ্যান্ড রুলের বীজটা তখনই আসলে বপন করা হয়। সেটা আস্তে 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 হইতে হইতে 52-র ভাষা আন্দোলন হইল। সেখানে আসলে সেটা একটা কনস্পিরেসি, সেখানে অনেক ধরনের ষড়যন্ত্র। শুধুমাত্র ভাষা আন্দোলন শুধুমাত্র একটি বাংলাদেশে হয় নাই যে ভাষা আন্দোলন পৃথিবীর বিভিন্ন দেশে হয়েছে। ভাষা আন্দোলন এখানে ইংল্যান্ডে হয়েছে, ভাষা আন্দোলন যদি ইতিহাস একটু করে গুগল করা হয়, দেখবেন যে ভারতে এর চাইতে বেশি মানুষ মারা গেছে। বাংলাদেশের রফিক, বরকত, জব্বর যারা আসলে, সে আসলে কেন মারা গেছে? আপনি তো আমাকে মানে হাদির জন্য হাদি মারা গেছে, হাদির তার গোল ছিল বা তার আসলে এইভাবে তোমার হাদির মতো করে তো অন্যরা মারা যায়নি। বা রফিক, বরকত, জব্বর তারা আসলে কে ছিল? কেউ বইয়ের জন্য শাড়ি কিনতে যাচ্ছিল, কেউ রাস্তা পারাপার হইতে গিয়ে মারা গেছে, এই জায়গায় আমরা শহীদ বলতেছি। অথচ তাদেরকে আমরা সেই প্রাপ্য সম্মানটুকুই দিচ্ছি না। আসলে ওই শহীদদের ইয়েটা কোথায়? শহীদদের পরিবাররা আসলে আজকে কোথায়? তাদেরকে কি এভাবে সম্মানিত করা হয়? তাদের কি কোনো খোঁজ খবর আছে? আমরা কেন ফুল দেই আসলে? এটা তো আমাদের সংস্কৃতি না। আমরা শ্রদ্ধা জানাচ্ছি কাদেরকে আসলে, কিসের মাধ্যমে, অথবা এটার পয়েন্ট অফ ভিউটা কি? এটা একটা মানে চলমান, হিন্দুরা অথবা ভারত কর্তৃক যেভাবে আমাদেরকে চালিয়ে দেওয়া হয়েছে, ঠিক একইভাবেই আমরা এভাবে চলমান। ৭১ সালের বিষয়টাও একই রকম। এটা দুর্ভাগ্য, আমাদের পিছু হটে না কোনোভাবেই আসলে। শেখ মুজিব চায় নাই স্বাধীনতা, কিন্তু তাকেই কি আমরা স্বাধীনতার ঘোষক বলে দেয়া হইল। মানে একটা জাতি কত বেশি মেধাশূন্য, কত বেশি চিন্তার বৈরাগ্যতা, মানে এটা কিভাবে সম্ভব যে মানে একজন মানুষ সে স্বাধীনতার ঘোষণা করে নাই যে, কিন্তু আমরা তাকে নিয়ে কি করলাম, স্বাধীনতার ঘোষক বানাই দিলাম। সে ভারত পাকিস্তান এবং বাংলাদেশের আলাদা, দুই পাকিস্তান আলাদা হোক, সেটা সে চায় নাই। সে চাইছে দোনোটা বিষয়, দুইটা রাষ্ট্র, মানে দুইটা প্রদেশেরই সে কি হইতো, প্রধানমন্ত্রী হইতো। কিন্তু সেই বিষয়টাকে আমরা আড়াল করে আমরা শুধুমাত্র বলতেছি তাকে আমরা মানে বীর করে দিচ্ছি। এটা একটা কাইন্ড অফ ষড়যন্ত্রের অংশ বিশেষ আসলে আমাদের স্বাধীনতার, যেটা এখন মোদির টুইটে এটা বোঝা যায় যে এটা তো আমাদের ভিক্টোরি ছিল না, এটা ভারতের পরিকল্পনা অনুযায়ী আমরা শুধুমাত্র এখানে পার্ট অফ the game. এটা সাজ্জাদ হোসাইন, তৎকালীন কূটনীতিক মিশন বলা হচ্ছে, উনি রাজশাহী ইউনিভার্সিটি অথবা ঢাকা ইউনিভার্সিটির ভিসি ছিলেন। তো ওনার পার্সোনাল যে ডায়েরি সেখানে বই আকারে পাবলিশ হয়, অনলাইনে পাওয়া যায়। যদি সেটা পড়েন, সেখানে লেখা আছে স্বাধীনতা যুদ্ধের আগ থেকেই বলা হচ্ছে রাজশাহী ইউনিভার্সিটিতে প্রচুর পরিমাণে ছেলেরা মানে উল্লেখযোগ্য সংখ্যক, মানে যেটা আসলে যদি একটা হলে 1000 ছাত্র থাকে, কয়জন ছাত্রের এট এ টাইম হাত পা ভাঙা থাকে? একজন দুইজন, অথবা খেলতে গিয়ে বা কোনো একটা পলিটিক্যাল ক্রাইসিস ছাড়া আসলে আমরা তো বলতে পারি না যে একটা হলের ভিতরে 20 জন 50 জনের হাত পা ভেঙে গেছে বা ভাঙা অবস্থায় কেন? সো উনি এটা অবজার্ভ করলেন যে উল্লেখযোগ্য সংখ্যক একটা ভালো একটা নাম্বার ছাত্ররা আহত, যেখানে কোনো পলিটিক্যাল কোনো ক্রাইসিস হয় নাই, মানে ক্লাশ হয় নাই, সেখানে এই ছাত্ররা আহত আসলে কিভাবে হইলো, হাত পা কিভাবে ভাঙলো? তো উনি একটা ইনভেস্টিগেট টিম করলেন ইন্টারনালি, যেখান থেকে দেখা গেল যে যুদ্ধের 1900 মানে 70 সালের ওই সময়কালীন থেকে শুরু করেই একদল ছাত্র, বলা হচ্ছে এটা কাইন্ড অফ, এটা কি জঙ্গি ট্রেনিং, বা বলা হচ্ছে তাদেরকে পাইপ বেয়ে বেয়ে পিছন দিয়ে উপরে উঠতে বলা হচ্ছে, etcetera is a, I mean, part of training, যে তারা যেন মানে ট্রেন আপ হয় এই বিষয়গুলা। তো ওখানে পাইপ বেয়ে বেয়ে উপরে উঠতে গিয়ে ওখান থেকে অনেক ছাত্র, কেউ পারে কেউ পারে না, পড়ে যায়, পড়ে ব্যথা পায়। মানে এই ধরনের ওই যুদ্ধের জন্য ট্রেনিংটা, আমরা যে বলি 25শে মার্চে কালো রাত্রিতে হতাহতের মধ্য দিয়ে স্বাধীনতা যুদ্ধ ঘোষণা করা হয়, ব্যাপারটা আসলে হচ্ছে এটা একপাক্ষিক। যদি অন্য দৃষ্টিকোণ থেকে দেখা হয়, এটার প্রেক্ষাপটটা আসলে কে তৈরি করলো? এই প্রেক্ষাপটটা তৈরি করছে আসলে ইন্ডিয়া। আগরতলা ষড়যন্ত্রের যে মামলা, এটা বাস্তবতা, এটা আমরা যতই বলি এটা ষড়যন্ত্রের মামলা, এটা হচ্ছে বাস্তবতা। সো তাহলে এই যুদ্ধের প্রেক্ষাপটটা আগ থেকেই তৈরি, একটা অংশ ভারতের সাথে নিয়ন্ত্রিত, ভারতের মতাদর্শে, ভারতের মতো করে যেভাবে চায় তারা কি হচ্ছে, তারা মানে যুদ্ধের জন্য প্রস্তুতি নিচ্ছে। বাঙালি মানে আমি আমাদের দেশের মানুষের কথা বলতেছি, সেটা হয়তোবা শেখ মুজিব হয়তোবা জানতেনও না। তো এই লেখাটা হচ্ছে ওই ইউনিভার্সিটির ভিসির পার্সোনাল ডায়েরি। তো এই যে ব্যাপারগুলা, এটা তো হচ্ছে মানে চাপিয়ে দেয়া, যেটা আমাদেরকে 47 সালে আমাদেরকে ভাষার নামে এটা একটা চাপাই দিল, ডিভাইড করে দেওয়ার জন্য দুইটা, মানে আমাদের জাতিগতভাবে, যেহেতু তারা উর্দুতে কথা বলে, আমরা বাংলায় কথা বলি। এটা কোনো জটিল সমস্যা না, একটু করতে আমি থাকতে পারে, কিন্তু আমরা এটাকে অনেক বেশি কি করে ফেলছি, মানে অন্যের ধার করা চিন্তা দিয়ে কখনো আপনি আপনার গোল অ্যাচিভ করতে পারবেন না। আমরা সবসময় ধার করা চিন্তা দিয়েই রাষ্ট্র পরিচালনা করতে চাই, ধার করা চিন্তা দিয়েই সব কিছু করতে চাই। ইন্ডিয়া কি বললো, that is very important. আমাদের দেশের মানুষ কি বলছে, এটা আসলে কোনো সরকারই কখনোই শোনে নাই 53 বছরে। সেটা 1947 সালের পর থেকেই একই অবস্থা। যেটা বলছিলাম, 71 সালের এই যুদ্ধটা এইভাবে সংগঠিত হলো। সংগঠিত হওয়ার পরে আসলে ব্যাপারটা কি হলো? এত বড় একটা যুদ্ধ, এত বড় একটা রক্ত, মানে তৎকালীন এই সময়, মানে সারা পৃথিবীর মানুষ যেই দেশটার দিকে তাকিয়েছিল, স্বাধীনতা একটা নতুন, জন্মগতভাবে নতুন একটা দেশ জন্ম হলো, সেই দেশে নতুন করে সবকিছু শুরু করবে। কিন্তু আসলে ব্যাপারটা কি হলো? বলা হচ্ছে পৃথিবীতে দুইটা দেশ সম্মুখ সারিতে যুদ্ধ করে নিজেরা নিজেদের স্বাধীনতা অর্জন করে। তার ভিতরে একটা হচ্ছে আমেরিকা, আর একটা হচ্ছে বাংলাদেশ। এবং আরেকটা মেবি ইয়ে আছে যারা নিজেদের সংবিধান নিজেরাই রচনা করে। এরকম একটা বাংলাদেশই একমাত্র, বা অল্প কয়েকটা দেশের ভিতরে বাংলাদেশই একমাত্র দেশ যারা নিজেরা নিজেদের সংবিধান রচনা করে। বা স্বাধীনতার এই বিষয়টা শুধুমাত্র দুইটা দেশ, একটা হচ্ছে ইউনাইটেড স্টেটস অফ আমেরিকা, আর একটা হচ্ছে বাংলাদেশ, যারা যুদ্ধ করে নিজেদের স্বাধীনতা নিজেরা কি করে, অর্জন করে।
এরকম একটা গৌরবময় ব্যাপারের পরে আমাদের দেশে কি হলো আসলে? আমাদের দেশে হয়ে গেল একটা বাকশাল নিয়ন্ত্রিত ব্যবস্থা। সেটা হচ্ছে কি একটা, সেটাও একটা নিয়ন্ত্রণের মধ্য দিয়েই যাচ্ছিল। ভারত যেভাবে চাচ্ছিল শেখ মুজিব সেভাবেই করতে চাচ্ছিলেন, কিন্তু unfortunately it's a bad luck for Sheikh Mujib or Awami League যে 1975 সালের 15ই আগস্ট যেটা হলো। যুগে যুগে তো অল্প কিছু মানুষ কি থাকবে, মানে হাদির মতো। আজকে আমরা হাদিকে সব জায়গায় উল্লেখ, মানে এক্সাম্পল দিতে পারি যে তার জীবনের সবচেয়ে উৎকৃষ্ট যে একটা জিনিস ছিল সেটা হচ্ছে তার জীবনটা। সেই জীবনটা সে আসলে উৎসর্গ করে গেছে এবং আমরা যতদিন বেঁচে থাকবো বাংলার জমিনে, যতদিন মানুষ বেঁচে থাকবে সৎ, দক্ষ এবং হচ্ছে ইসলামের পক্ষে, বাংলাদেশের মানুষের পক্ষে কথা বলার জন্য হাদি হবে সবচেয়ে উৎকৃষ্ট উদাহরণ যে সে তার জীবনের সবটুকু দিয়ে গেছে, তার যে জীবনটুকু সেটা সে বিলিয়ে গেছে বাংলার মানুষের জন্য। সো আসলে হাদির রূপটাই হচ্ছে আমরা, হাদি হচ্ছে বাংলাদেশ, এটাই হচ্ছে বাংলাদেশ। হাদির যে চরিত্র সেটাই হচ্ছে আসলে বাংলাদেশ, যে ফজর নামাজ পড়ে দিন শুরু করবে, এশার নামাজ পড়ে দিন শেষ করবে, মাটিও মানুষের সাথে মিশে যাবে। সো 25শে বা 15ই অগাস্টের এই ঘটনার পরে পরবর্তী কি হলো? এরপর জিয়াউর রহমান আসলেন, এরশাদ আসলেন। জিয়াউর রহমানকে আমরা হত্যা করলাম। এরশাদের বিষয়ে 1991 সালে সকল দলের অংশগ্রহণে, সকল দলের মানে স্বৈরাচার বিরোধী আন্দোলনে 6 ডিসেম্বর 1990 সালে কি হলো? পতন হলো। পতন হওয়ার মধ্য দিয়ে এরপরে আরেকটা কি হলো? নতুন একটা গণতান্ত্রিক বাংলাদেশ গড়ে উঠবে। শেখ হাসিনা এবং হচ্ছে দুইটা দল মিলে নির্বাচন করলো। এরপরে খালেদা জিয়া সরকার গঠন করে। আমরা বলি আপোষহীন নেত্রী বাংলাদেশের, এটা ওটা, আমরা অনেক ধরনের মানে কি করি, আমরা এটাকে অনেক বেশি বিশেষায়িত করি। কিন্তু দেখা যাচ্ছে 1996 সালের ইলেকশনে বিএনপি আবার একই কাজ করতে গেছিল। বিএনপি সেম একই কাজটা করলো যে সে নিজে নিজে ইলেকশন, মানে যেটা হচ্ছে সে ক্ষমতা ছাড়বে না। আরেকটা ইলেকশন করলো যেটা হচ্ছে থাকতে পারে নাই আন্দোলনের মুখে, সেটা আবার বাতিল করে আরেকটা ইলেকশন দিত, যেটা আওয়ামী লীগ আসে আবার 2002 সাল। এই যে ব্যাপারগুলো, মানে কেউই স্বাধীন, আমাদের সবচেয়ে দুর্ভাগ্যের ব্যাপার হলো এটা, মানে কেউই কোনো শিক্ষা গ্রহণ করে না। মানে এই যে সময়ের পর সময় এরশাদ বিরোধী আন্দোলনটাকে যদি ছবি দেখা হয় গুগলে, খালেদা জিয়ার অসংখ্য ছবি পাওয়া যাবে। খালেদা জিয়া কাপড় পরে হাঁটতেছে, সাধারণ মানুষের সাথে মিশতেছে, কিন্তু যখনই সে রাষ্ট্র ক্ষমতায় আসলো, সে আর রাষ্ট্র ক্ষমতা ছাড়তে চাইবে না। সে যখন 2001 সালে আবার যখন রাষ্ট্র ক্ষমতায় আসলো, রাষ্ট্র ক্ষমতায় এসে 2007 সালে আবার সে তার মতো করে মেকানিজম করলো যে সে কি করবে না, সে রাষ্ট্র ক্ষমতায়, মানে এই রাষ্ট্র ক্ষমতা ছাড়বে না, সে কারো কথা শুনবে না। তারপরে 1/11-এর মতো ঘটনা ঘটলো। মানে 2 বছর বাংলাদেশে কি হলো, সবাই এই ঘটনাগুলো সবাই ওয়াকিবহাল এখনকার জেনারেশন।
এটা হচ্ছে আওয়ামী লীগ শুধু, বিএনপি শুধু একার না, এটা আমরা সবাই দায়ী। এই সমস্ত রাজনৈতিক নেতৃত্বকে বারবার সুযোগ দিয়ে দেই যে তারা ভুলগুলো বারবার করুক, আমরা বারবার আমাদের যে তাজা প্রাণগুলা শহীদ হবে, তারা এটা নিয়ে রাজনীতি করবে, তারা মিথ্যা বলবে, তারা 10 টাকা চাল খাওয়াবে। এই ধরনের কনস্পিরেসিগুলো তারা কন্টিনিউ করতে থাকবে। অন the other hand মুসলমান, মুসলিম অথবা ইসলামী যেই ফ্রন্ট লাইনের যেই দলটা জামাত ইসলামী, তাকে সবসময় নেগলেক্ট করার জন্য ৭১-এর কার্ডটা খেলবে যে রাজাকার, আলবদর, এটা ওটা সেটা। এই যে ব্যাপারগুলো, এটা সত্যিকার অর্থে আমরা দুর্ভাগ্য আমাদের জাতিগতভাবে। আরেকটু যদি আমরা আগে আসি, সেটা হচ্ছে বিএনপির মানে অনভিজ্ঞ এবং হচ্ছে প্রজ্ঞার দুর্বলতা এবং হচ্ছে কি বলবো, তারা সবসময় তারা যে ২০১৪ সালের ইলেকশন, যে ইলেকশনের সময়কালীন যেই ৯ সালে তো ইলেকশনটা হয়ে গেল, তারপরে যখন ১৪ সালের আবার ইলেকশন হইতে গেল, তখনও কিন্তু যে চরম আন্দোলন এবং সংগ্রামের মধ্য দিয়ে বাংলাদেশ যাচ্ছিল, শেখ হাসিনা ওইরকম নিউজ ছিল যে শেখ হাসিনা কি করবে, মানে ইলেকশনটা কি করে দিবে। ইলেকশনের পরে যে আন্দোলনটা হয়েছিল যে ইলেকশনটা বাতিল করে সে আর নির্বাচন দিবে, তাকে আন্দোলন থামাইতে বলছিল। আমার স্পষ্ট মনে আছে পিয়াস করিম এখানে বলছে যে একটা ট্রেন যখন ১০০ কিলোমিটার গতিতে চলে তখন আপনি এটাকে হুট করে থামাতে গেলে এটা থামবে না। আন্দোলন এভাবেই চলতেছিল। মোস্ট অফ the time জামাত শিবিরই আন্দোলনের নেতৃত্ব দেয় এবং তারাই সবচেয়ে বেশি হতাহত হয় বাংলাদেশের ইতিহাসে। পলিটিক্যাল ক্রাইসিসে এবং জেলের ভিতরে যাওয়া সবচেয়ে বেশি মানুষ ওই সময়কালীন বলা হয়ে থাকে ২৫,০০০ মামলা ছিল, ৮ লক্ষাধিক আসামি ছিল। মানে তৎকালীন জামাত শিবিরের সাথে ইনভলভ এমন কোনো বিএনপি অ্যাজ ওয়েল, বিএনপি তো এটা তখন একটা অদৃশ্যের মতো ছিল আসলে, আমরা দেখছি বাংলাদেশে থাকতে। তাহলে তাদের নেতাকর্মী থেকে শুরু করে জামাত শিবিরের মামলা নেই এমন মানুষ খুঁজে পাওয়া দায় ছিল আসলে, মানে মামলা নেই এমন মানুষ, এমন কর্মী খুঁজে পাওয়া দায় ছিল। আমার মনে আছে আমি জেলের ভিতরে ৭ বছরের ছেলে দেখছি, ক্লাস 4-এর ছেলে দেখছি, ক্লাস 6-এর ছেলে দেখছি। আমার সাথে ৮-৯টা ছেলে ছিল 8-9-এ যারা জেলে ছিল। তারপরে কিছু ছেলে দেখছিলাম আমি একসাথে অনেকগুলা ছেলে, স্কুলের ছেলেকে ধরে নিয়ে আসছে পুলিশ চট্টগ্রাম জেলে। সেখান থেকে বলা হচ্ছে কয়জন, ৫ জন বা ৬ জন, তাদেরকে পরে ঢাকা কাশিমপুর বা কোথাও একটা শিশুদের জন্য মানে বিশেষায়িত যেই জেল সেখানে নিয়ে যাওয়া। তো এই যে আন্দোলনগুলো, এটাও হচ্ছে একটা বিএনপি অথবা খালেদা জিয়ার অদূরদর্শিতার কারণে আন্দোলনটাকে নিষ্ক্রিয় করে বলা হচ্ছে, মানে রাষ্ট্রদূতরা বলল যে আন্দোলনটাকে নিষ্ক্রিয় করলে কি হবে, শেখ হাসিনা নির্বাচন দিবে 6 মাসের পরে। তো আন্দোলনটাকে নিষ্ক্রিয় করলো, এরপরে সে খালেদা জিয়াকে জেলে ঢুকালো। এটা হচ্ছে তার অদূরদর্শিতা, অদূরদর্শী রাজনীতি। বিএনপির অদূরদর্শী রাজনীতির কারণেই 1/11-এর মতো ঘটনা ঘটছে। বিএনপির অদূরদর্শিতার কারণেই খালেদা জিয়া জেলে গেছে এবং বিএনপির অদূরদর্শিতার কারণেই তারেক রহমান এখানে 17 বছর ছিল, আজকে আবার কামব্যাক করলো। কিন্তু দুঃখের বিষয় হলো, আমাদের মিডিয়া, আমাদের সুশীল সমাজ অথবা আমাদের যেই মানুষ, দলগুলার যে নেতাকর্মী, তারা নিজেরা নিজেদেরকে কখনোই প্রশ্ন করে না, আমরা কি সারা জীবন এভাবেই থেকে যাব? আজকে তারেক রহমান গেলেন, মানে কি যে একটা অবস্থা যদি বলা হয়, মনে করুন এখানে আমার মনে আছে, আমি গত এই সপ্তাহে একটা ভিডিও খুব বেশি ভাইরাল হয়েছে এখানে। এখানকার যে ইজতেমার প্রধানমন্ত্রীকে একজন বারের ওনার তাকে মানে জনসম্মুখে তাকে ইনসাল্ট করতেছে যে তোমার কারণে আমার এই এই ক্ষতি হয়েছে, মানে সে এটা রিপ্লাই দিচ্ছে না। মানে বলা হচ্ছে মানে বন্ধুর সাথে বন্ধুর ঝগড়া হলে যে একটা মানে ধরেন কোনো একজনে ফল্টস করছে, আমি আমার বন্ধুর সাথে খুব বাজে বিহেভ করতেছি, this kind of mentality. এখানে কোনো পুলিশও ছিল না, এখানে কোনো কেউ নেই আসলে, দুই তিনজন মানুষ আছে, তার মেবি সিকিউরিটি, এগুলো জাস্ট প্রধানমন্ত্রীকে এইদিকে নিয়ে যাচ্ছে, বাট সে চাইতেছে এটাকে নেভিগেট করার জন্য, কথা বলতে ওর সাথে, বাট ওই লোকটা খুবই অ্যাগ্রেসিভ ছিল। তো আমার কাছে সভ্য দেশে, গণতান্ত্রিক দেশের উদাহরণ তারেক রহমান তো এখানে ছিলেন, কিন্তু এখান থেকে গিয়ে আসলে তিনি কি এই এনভায়রনমেন্টটা ও বাংলাদেশে ইমপ্লিমেন্ট করতে পারবেন? আজকে আমরা দেখলাম কি ওখানে মানে কতগুলো শো অফের পলিটিক্স এখন থেকেই শুরু। আসলে জানি না অদূর ভবিষ্যতে কি হবে, দুর্ভাগ্য জাতিকে আর কত দূর টানতে হবে, আর কত নিরীহ মানুষ এভাবে জীবন দিবে, অথবা আর কত মানুষকে এভাবে বোকা বানানো হবে। অসংখ্য মিথ্যা কথা, অসংখ্য মানে যেই অপরিকল্পিত যেই রাজনীতি, শুধুমাত্র টেন্ডারবাজি, চাঁদাবাজি, কিভাবে কি করা যায়, এই সমস্ত ব্যাপারগুলো থেকে কখন বাংলাদেশ মুক্ত হবে সেটা আল্লাহ তাআলা আর ছাড়া আর কেউ জানে না আসলে। আজকের বিষয়টা দেখে খুবই মর্মাহত হলাম। সে তো এখান থেকে গেছে, যাওয়ার পরে কেউ মাটি কামড়ায় ধরতেছে, মাটি নিয়ে মাটিকে সালাম করতেছে। This is very, I feel proud to be a Bangladeshi. যে অবশ্যই আমরা যখন, I'll back any time, যদি আমরা কখনোই মানে এনিবডি, আমরা যখন বাংলাদেশে যাব, বাংলাদেশের আলো, বাতাস, বায়ু, সেটা দিয়েই আমার শরীর গড়া, সেখানেই আমার বড় হওয়া। It's feel something special যে আমি যখনই ওইদিকে বাংলাদেশে যাব। কিন্তু এটা যখন মানে শো অফের জন্য হয়, তখন সেটা আসলে দুঃখের বিষয় যে এটা শো অফ হচ্ছে নাকি এটা রিয়েলি হচ্ছে, সেটা বোঝা বড় দায়। এবং যখন লক্ষ মানুষের সামনে এগুলো করা হয়, সেটা আমরা এটাকে শো অফ হিসেবে ধরে নেই যে মানুষকে কনভিন্স করার জন্য আমি দেশকে অনেক ভালোবাসি, আমি দেশকে অনেক শ্রদ্ধা করি, মাটি ও মানুষের সাথে মিশে যেতে চাই। এই ধরনের ব্যাপারগুলোকে মানে একটু ভাইব দেওয়ার চেষ্টা করা। কিন্তু আমার কাছে খারাপ লাগলো যে সিকিউরিটি বা একজনকে দেখলাম সে তার মায়ের সাথে যাচ্ছে, ক্যামেরা কেন আমাকে সবসময় ফলো করবে? I don't need to do I mean, I will not tolerate like this a cameraman যে একদম আমার সামনে সামনে এইভাবে করতে হচ্ছে। একটা ছবি নিতে পারে, একটা প্রেস কনফারেন্সে সেখানে আমার কথা কেউ রেকর্ড করতে পারে, কিন্তু this is very private moment, I am going to meet with my mother. So মানে আমি দেখলাম যে কেমন জানি একটা, মানে আমাদের দেশের মানুষের আসলে কোনো, মানে মাঝে মধ্যে ইচ্ছে হয় অনেক ইমোশনাল, আবার বায়াস হয়ে যায়, মানে কিছু টাকার জন্য, কিছু ক্ষমতার জন্য, একটু চাকরির জন্য। মানে যুগের পর যুগ আসলে আমাদের কোনো পরিবর্তন হয় নাই। আমরা কখনো বাইরের শক্তি দ্বারা প্রভাবিত অথবা কখনো অভ্যন্তরীণ বাংলাদেশের কলুষিত রাজনৈতিক পরিবেশ দ্বারা প্রভাবিত, যেখান থেকে আসলে আমাদের মুক্তির কোনো পথ নেই। আল্লাহ তাআলা জানে এই জাতি কখন এই ব্যাপারগুলো বুঝবে। সবাইকে ধন্যবাদ।